ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু। পাঁচ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে তা কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন, জানালেন সিইসি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে রাতে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিনিয়োগ বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে বাংলাদেশ নিয়ে প্রথমবারের মতো আলোচনা হবে ফোরামে। প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশে নিযুক্ত মার্কিন নতুন চার্জ the অ্যাফেয়ার্সের সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থনে অঙ্গীকার পুনর্ব্যক্ত যুক্তরাষ্ট্রের। র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তন। সীমান্তে বিজিবির সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যাকাণ্ডের তদন্তে রংপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধি দল। বিএনপির সদস্যপদ নবায়ন কার্যক্রম শুরু। দলকে পুনর্গঠন করতে না পারলে দেশকে পুনর্গঠন সম্ভব নয়, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। আর কয়েক ঘন্টা পরেই যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদল, প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এবং মালয়েশিয়ায় আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে দুই উইকেটে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। আজ থেকে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। সাভারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, পাঁচ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন। আফরিন জাহানের রিপোর্ট।
যে আমাদের ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, নির্বাচনের নামে প্রহসন চায় না নতুন নির্বাচন কমিশন। ভয়ভীতিহীনভাবে যেদিন দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, সেদিনেই তিনি মনে করবেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে।
পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের ভবিষ্যতে কখন আবার এই ধরনের সুযোগ আসবে। এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। আমরা এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের পুরা দেশবাসীকে আমাদের পাশে চাই। আমরা পুরা দেশবাসীর সহযোগিতা নিয়ে এই অধিকার আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, পাঁচ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নেই।
যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, বিনা দ্বিধায়, freely, fairly, without any intimidation, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমি আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা স্বচ্ছতা ও দৃঢ়তার সাথে তথ্য সংগ্রহকারীদের কাজ করার আহ্বান জানান।
যারা তথ্য সংগ্রহের কাজে থাকবেন, নিবন্ধন কার্যক্রমের সাথে থাকবেন, তাদেরকে বলছি, তাদেরও অসচেতনতার কারণে ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদের নির্বাচন কমিশনের কর্মকর্তা সহ জেলা প্রশাসন এবং পুলিশ বাহিনী যদি পাশে থাকে, আমরা ইনশাল্লাহ সফল হব।
জনগণের শাসক নয়, জনগণের সেবক নির্ধারণের অধিকার, যা আমরা দীর্ঘদিন হারিয়ে ফেলেছিলাম, আর সারা বছর ব্যাপী আমাদের সেই প্রচেষ্টাই চলবে। সেই হারানো অধিকার উদ্ধারের প্রচেষ্টায় আমরা রত থাকব।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ভোটার তালিকা অপরিহার্য। আজকে যে কার্যক্রম আমরা শুরু করছি, আমার মতে আনুষ্ঠানিকভাবে ভোটের কার্যক্রম শুরু হয়ে গেছে।
পরে প্রধান নির্বাচন কমিশনার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। নতুন ভোটার হিসেবে আজ যারা নিবন্ধন করলেন তারা প্রধান নির্বাচন কমিশনারের কাছ থেকে এই সুযোগ পেয়ে মহাখুশি।
পরবর্তী নির্বাচনে যেন একজন সুষ্ঠু প্রতিনিধিকে নির্বাচিত করতে পারি, এর জন্য আমি আনন্দিত বোধ করছি।
এক্সাইটমেন্ট কাজ করছে মনের ভিতরে, সেটা বাস্তবায়িত হবে, খুবই ভালো লাগছে।
এমন একটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমি ভোটার হওয়ার সুযোগ পেয়েছি।
দেশের একজন সুনাগরিক হব ইনশাআল্লাহ, আর এর মাধ্যমে আমি ভোট দিতে পারবো, আমার বিভিন্ন কাজে, আমি দেশের কাজে আমি অংশগ্রহণ করতে পারবো।
তথ্য সংগ্রহকারীরা জানালেন, নির্ভুল এবং স্বচ্ছভাবে সতর্কতার সাথে এবার ভোটার তালিকার ফর্ম পূরণের কাজ করবেন তারা।
অনলাইন জন্মনিবন্ধন দেখব, যার যাতে ভুল না হয়। আর একটা হলো আপনার এসএসসি সার্টিফিকেটটা অ্যাকুরেট আগে দেখে কাগজপত্র সব দেখবো, সব নিয়ে বসবো, বসে দেখে লিখবো, লিখার পরে ওদেরকে দেখাবো।
এরপরে সংশ্লিষ্ট যে ভোটার, যে এনআইডি কার্ডটা পাবে তাকে দেখাবো যে সঠিক আছে কিনা।
তারপর তথ্য সংগ্রহে স্বাক্ষর করবে, তারপর আমি স্বাক্ষর করব।
আজ থেকে শুরু হওয়া এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। ভোটার তালিকা হালনাগাদের যে কর্মযজ্ঞ আজ শুরু হলো, এই কর্মযজ্ঞ চলবে আগামী তিন ফেব্রুয়ারি পর্যন্ত। আজ যারা ভোটার হলেন এবং এবার এই কর্মযজ্ঞ চলাকালীন সময়ে যারা ভোটার হবেন, তারা চান আগামীতে একজন যোগ্য, সুষ্ঠু এবং দায়িত্ববান একজন নেতৃত্বকে সামনে আনার। সে লক্ষ্যেই ভোটদানের আগ্রহ প্রকাশ করেছেন তারা। Afrin Jahan, B T V news, Savar.
World Economic Forum W E F এর বার্ষিক সম্মেলনে যোগ দিতে চার দিনের সরকারি সফরে আজ রাতে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ দিবাগত রাত একটায় তিনি ঢাকা ত্যাগ করবেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার জানান, সুইজারল্যান্ড সফরে প্রধান উপদেষ্টা জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাব, বেলজিয়ামের রাজা ফিলিপ ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে প্রধানমন্ত্রীর কন্যা শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রশিদ আল মাখদুম, ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, ফেসবুকের মূল কোম্পানি মেটা গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট মেকল্যাড, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড ও বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক নিকোজি ওকোনোজ ইয়োলোর সঙ্গেও বৈঠক করবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্মেলনটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই সম্মেলনে বাংলাদেশ বিষয়ক আলাদা একটি সংলাপ অনুষ্ঠিত হবে। সেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী নেতা এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তারা যোগ দেবেন। এই সংলাপে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সংলাপ, কারণ উন্নত দেশগুলোই এই ধরনের সংলাপ করার সুযোগ পায়। বাংলাদেশ প্রথমবার এই সুযোগ পেয়েছে। বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে আন্তর্জাতিক ব্যবসায়ী নেতা এবং বড় বিনিয়োগকারীদের আস্থা বাড়ানোই এই আয়োজনের মূল উদ্দেশ্য। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগদান শেষে প্রধান উপদেষ্টা আগামী পঁচিশ জানুয়ারি দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন chargé d'affaires Tracey Ann Jacobson উন্নয়ন ও সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ট্রেসি অ্যান জ্যাকবসন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম, জুলাই গণঅভ্যুত্থানে ঘোষণাপত্রের ওপর রাজনৈতিক ঐক্যমত গঠনের প্রচেষ্টা এবং আগামী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন।
জুলাই ঘোষণাপত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা জানান, তিনি আশা করছেন রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির শুরুতে এ বিষয়ে ঐক্যমতে পৌঁছবে। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে এখন পর্যন্ত কোনো বিরোধী মত পাওয়া যায়নি উল্লেখ করে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত গঠন করা কঠিন কাজ। তিনি উল্লেখ করেন, প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হল ঐক্য। প্রধান উপদেষ্টা আরও বলেন, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কেবলমাত্র সহযোগীর ভূমিকা পালন করবে। তিনি আরও বলেন, আমার কাজ হলো ঐক্যমত গঠন, আমি কোনো ধারণা চাপিয়ে দিচ্ছি না। প্রফেসর মোহাম্মদ ইউনূস জানান, রাজনৈতিক দলগুলো সংস্কার হলে সরকার তাদের জুলাই সনদে স্বাক্ষরের জন্য অনুরোধ করবে। যুক্তরাষ্ট্রের চার্চ the affairs সাংবাদিকদের আটক এবং ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সহিংসতার কিছু রিপোর্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার সকল নাগরিকের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ঘণ্টাব্যাপী বৈঠকে উভয়ে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানের অগ্রগতি এবং মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ তার প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে মূল্য দিতে জানে। তিনি বলেন, এই ধারণা থেকেই সার্ক গঠিত হয়েছিল এবং আমরা এই সংস্থার উদ্ভাবক। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তা প্রদানের জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান এবং রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যে নিরাপদ অঞ্চলে প্রত্যাবাসনে যুক্তরাষ্ট্রের সমর্থন চান। প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রকে বাংলাদেশ থেকে আরও বেশি পোশাক আমদানির আহ্বান জানান। বিতর্কের মুখে এবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার করে নিল ব্রিটিশ এমপিদের সংগঠন All Party Parliamentary Group A P P G on the Commonwealth. গত নভেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে অভিযোগ করা হয়, ইউনূস সরকার আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এতে আরও দাবি করা হয়, বর্তমানে দেশে কট্টর ইসলামপন্থীদের ক্ষমতায়ন হয়েছে। সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ নারী বিষয়ক নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। তিনি সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, এপিপিজি অন কমনওয়েলথ ইউনূস সরকার সম্পর্কে ভুল তথ্য প্রচার করেছে। এ নিয়ে এই প্রতিবেদনে অসামঞ্জস্যতা নিয়ে যুক্তরাজ্যের হাউস অফ কমন্সে অভিযোগ করেছেন তিনি। এরপরে এটি প্রত্যাহার করে তা পুনরায় পর্যালোচনার সিদ্ধান্ত নেয় এপিপিজি। The guardian বলছে, এপিপিজির ওই প্রতিবেদনটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনটিতে নয়াদিল্লি ভিত্তিক think tank Rights and Risk Analysis গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে বলা হয়, সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিত, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার মিথ্যা অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার।
প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের অধীনে মানবাধিকার ও আইনের শাসন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়। গত চার ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি এবং জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের বিষয়ে যুক্তরাজ্য সরকারকে সঠিক তথ্য প্রদানের জন্য বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের প্রতি আহ্বান জানান। উপদেষ্টা এপিপিজির প্রতিবেদনে মূল তথ্যের অনুপস্থিতির কথা তুলে ধরেন। এক্ষেত্রে তিনি পাঁচ আগস্টের আগে বহু ছাত্রের রাস্তায় গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনা উল্লেখ না করার বিষয়টিও তুলে ধরেন। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান। এ সময় সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিবুল গনি উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের পাশাপাশি তাদের পোশাক পরিবর্তনেরও দাবি ওঠে। এরই প্রেক্ষিতে পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হয়েছে। বিস্তারিত শেখ আলী রিপোর্টে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে প্রাণ হারায় অসংখ্য ছাত্র জনতা। এতে করে ইমেজ সংকটে পড়ে বাহিনীটি। দাবি ওঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্কারের, সেই সাথে পোশাক পরিবর্তনেরও। এমন বাস্তবতায় পুলিশ বাহিনীর সংস্কারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সংস্কারের অংশ হিসাবে পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তন করা হয়েছে।
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য। তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে।
তিনি বলেন, কেবল পোশাক পরিবর্তন নয়, প্রয়োজন মানসিক পরিবর্তনেরও।
পোশাকের সাথে সাথে সব কিছু মন মানসিকতা সব কিছুরই পরিবর্তন দেয়। আমরা কিন্তু সবসময় বলি জনবান্ধব পুলিশ করা, বাট তাদের তো মন মানসিকতা এইগুলি চেঞ্জ করতে হবে। পনেরো বছর যে তাদের যে ধরনের ট্রেনিং ছিল তাদের ট্রেনিংয়ের ধরনও চেঞ্জ করতে হবে।
প্রেস ব্রিফিংয়ে দেশের সীমান্ত এলাকায় এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাহিনীর কাছে মরণঘাতী অস্ত্র থাকলেও এখন থেকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ব্যবহারের সুযোগ থাকছে।
বর্ডারে আমরা সবসময় লেথাল ওয়েপনই দেওয়া ছিল, মরণঘাতী ওয়েপন তো ওদের কাছে আছে, কিন্তু যেইগুলি নাই, যেমন ধরেন যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, যে টিয়ার গ্যাস তো ওদের কাছে নাই, প্লাস আপনার ওদের কাছে তো ওই যে সাউন্ড গ্রেনেড নাই, এই সাউন্ড গ্রেনেড এইগুলি পারমিশন দিয়ে দিছি।
এছাড়া দেশে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ জন বিদেশি অবৈধভাবে বসবাস করছেন উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী একত্রিশে জানুয়ারির মধ্যেই দেশে অবৈধভাবে বসবাসরতদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বৈধ হতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
বিদেশিদের থেকেও একটা পারমিশন নিতে হয় বিদেশিদের কাজ দিতে হলে। যদি তারা ওইটা না নিয়ে থাকে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব।
Sheikh Ali, B T V news.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় ইমাম হোসেন তাইমকে গুলি করে হত্যা মামলায় গ্রেফতার পুলিশের সাবেক সহকারী কমিশনার তানজিল আহমেদ সহ অন্য আরও দুই হত্যা মামলার আসামি দুই কনস্টেবলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। অপর দুই আসামি হলেন গাজীপুরের কোনাবাড়িতে কলেজ শিক্ষার্থী হৃদয় হত্যা মামলায় গ্রেফতার পুলিশ কনস্টেবল আকরাম হোসেন এবং উত্তরার একটি হত্যা মামলায় গ্রেফতার পুলিশ কনস্টেবল হোসেন আলী। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে দুপুরে চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে গত বিশ জুলাই যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনকারী কলেজ ছাত্র ইমাম হোসেন তাইম হত্যা মামলায় গত তেরোই জানুয়ারি ওই জোনের তখনকার পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদকে বিশ জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। একই দিন গাজীপুরের গাজীপুরের কোনাবাড়িতে গত বছরের পাঁচ অগস্ট কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয়কে হত্যা মামলায় পুলিশের কনস্টেবল আকরামকেও হাজির করার নির্দেশ দেন আদালত। ওই আদেশের পরিপ্রেক্ষিতে সোমবার সকালে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারই ধারাবাহিকতায় আজ এ আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যাকাণ্ডের তদন্তে ঘটনাস্থল পরিদর্শন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি প্রতিনিধি দল। আজ সকাল নটার দিকে বারো সদস্যের দলটি ক্যাম্পাসে যান। প্রতিনিধিদের নেতৃত্ব দেন ট্রাইব্যুনালের prosecutor S M Moinul Karim. Begum Rokeya বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ গেটে হত্যাকাণ্ডের স্থানটির স্কেচ ম্যাপ করেছেন ম্যাপ তৈরি করেন তারা। পরে তারা ঘটনার প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী অন্যান্যদের গণমাধ্যম কর্মী সহ অন্যান্যদের সঙ্গে কথা বলেন। উপাচার্য মোহাম্মদ শওকত আলীর সঙ্গে বৈঠকও করেন প্রতিনিধি দল। গত বছরের ষোলোই জুলাই কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ে তৎকালীন এক নম্বর ফটকে পুলিশের গুলিতে নিহত হন ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। এ ঘটনায় চলতি মাসের তেরো জানুয়ারি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে অভিযোগ করেন আবু সাইদের বড় ভাই রমজান আলী সহ অন্যান্যরা। গত এতে পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। দুই দিনে এই সফরে তারা আবু সাইদ সহ জুলাই গণ অভ্যুত্থানে বৃহত্তর রংপুরে যারা শহীদ হয়েছেন তাদের হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করবেন। সত্যতা যাচাই শেষে মামলা দায়েরের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলকে সঠিকভাবে পুনর্গঠন করতে না পারলে দেশকে পুনর্গঠন করা সম্ভব নয়। তিনি আজ রাজধানী গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি এই কথা বলেন। তারেক রহমান বলেন, বিগত সরকারের সময়ে দেশের ওপর যে ঝড় বয়ে গেছে সেই ঝড়ে প্রতিটা সেক্টর লণ্ডভণ্ড হয়ে গেছে। তিনি বলেন, জনগণের সমর্থন নিয়ে দেশকে পুনর্গঠন করতে হবে। তিনি আরও বলেন, সদস্য নবায়ন একটি আনন্দের বিষয়, এটি বিএনপির লক্ষ কোটি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
প্রত্যেকটা সেক্টরকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। দেশের সেক্টরগুলোকে যেরকম ধ্বংস করা হয়েছে, জনগণকে যেরকম নিষ্পেষিত করা হয়েছে, রাজনৈতিক দলগুলোকে সেভাবে নিষ্পেষিত করা হয়েছে, অত্যাচারিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে নেতাকর্মীদেরকে। যেই মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে, যেই মানুষগুলো দলকে নিয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে, যেই নেতাকর্মীগুলো, যেই কর্মীগুলো নিয়ে গিয়েছেন মানুষের কাছে, মানুষের মধ্যে ধরে রেখেছে দলগুলোকে, যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি, সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই, ঐক্যবদ্ধ করতে চাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন আমরা পাব। জনগণের সমর্থন পাবার পরে আমাদের দেশকেও পুনর্গঠন করতে হবে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে কর্মসূচি কর্মসূচিতে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই দ্রুত জাতীয় নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াই এখন অন্তর্বর্তী সরকারের একমাত্র কাজ বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পাঁচ অগাস্টের বিজয় ও ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভায় মন্তব্য করেন। বাংলাদেশ সংস্কার পার্টির নির্বাহী সভাপতি মেজর অবসরপ্রাপ্ত আমিন আহমেদ আফসারির সভাপতিত্বে অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আমিনুল করিম। অনুষ্ঠানে বক্তারা বলেন, জনগণ সংস্কারের চেয়ে দৈনন্দিন জীবনযাত্রার দৃশ্যমান পরিবর্তন দেখতে চায়। এর আগে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সকল শহীদ ও পাঁচ অগাস্টে নিহতদের আত্মার শান্তি এবং আহতদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
পত্রের দাম কমে না। সংকট তার ইকোনমিক্স মানে হচ্ছে এভরিডে বিজনেস অফ লাইফ, সেই দৈনন্দিন জীবনযাপনে তার বড় কষ্ট হয়। সে এটার পরিবর্তন চায়। সে কনস্টিটিউশনে কি কি পরিবর্তন আনছেন, তাতে কত গণতন্ত্র হচ্ছে, আমি কত কথা বলবার অধিকার পেলাম, আমার মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কতখানি স্বীকৃত হলো, এগুলো নিয়ে মানুষ বোঝেও না, ভাবেও না। অনেকগুলো প্রশ্ন এখন সমগ্র জাতির সামনে। যদি বৃহত্তর ঐক্য করতে চান এবং যদি মনে করেন একটা ন্যায্যতার শাসন আনবেন, একটা ন্যায়ের শাসন আনবেন, একটা সুখী দেশ করবেন, একটা বাসযোগ্য দেশ করবেন, যেই দেশ নিয়ে নিজে গর্ব করতে পারেন, তাহলে এই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে।
এবার আন্তর্জাতিক সংবাদ।